জয় রাধে। এখন আমি চৈতন্যচরিতামৃত থেকে পাঠ করছি অন্তলীলার সূত্র বর্ণন। আনন্দলীলা মহিমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রভুরসৌ প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমঃ। তারপর গ্রন্থকার অত্যন্ত লীলার সূত্রগুলি সংক্ষেপে বর্ণনা করলেন। বৃন্দাবন থেকে নীলাচলে ফিরে এসে প্রভু পূর্ণ 18 বৎসর সেখানে অবস্থান করেন। এই সময়কে বলা হয় অন্তলীলা। এ সময় প্রতি বছর রথযাত্রার সময় গৌড়ের ভক্তবৃন্দ এসে প্রভুর সঙ্গে মিলিত হতেন। 4 মাস তারা প্রভুর সঙ্গে একত্রে বাস করেন। চলে নৃত্য গীত আর কীর্তন বিলাস। প্রভু আচণ্ডালে এ সময় প্রেম ভক্তি বিতরণ করতেন। অন্তলীলায় হরিদাসের সমাধি প্রাপ্তি, রূপ সনাতনের বৃন্দাবন যাত্রা ও প্রভুকে দর্শন করে পুনরায় বৃন্দাবন গমন ইত্যাদি অজস্র বিষয় সন্নিবিষ্ট হয়েছে। মহাপ্রভুর শেষ লীলা অপূর্ব ভক্তির ভাবনাময়, আকুলতার পূর্ণ। এ সময় সবচেয়ে লীলা মাহাত্ম্য হচ্ছে প্রভুর আকুতি। শ্রীকৃষ্ণ প্রেমে উন্মাদ হয়ে স্তম্ভে মুখ ঘষছেন। নীল সাগরকে শ্রীকৃষ্ণ মনে করে আলিঙ্গন করতে ছুটছেন। কি ব্যাকুলতা, কি আর্তি নিয়ে শ্রীকৃষ্ণ ভজন করতে হয় তা অন্তলীলায় জীবকে শিক্ষা দিয়েছেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।